রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় নিহত ও আগুনে দগ্ধের সংখ্যা প্রতিনিয়ত বেড়েই চলেছে। দুর্ঘটনার ভিডিও তাৎক্ষণিকভাবে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে উদ্বিগ্ন বাংলাদেশের তারকা ক্রিকেটার তামিম ইকবাল। সোমবার একুশে জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে হতাহতদের জন্য দোয়া চেয়ে একটি পোস্ট করেন তামিম। পরক্ষণেই তিনি অনুরোধ জানিয়ে আর একটি বার্তা দেন সংবাদকর্মীদের উদ্দেশ্যে। তামিম লিখেছেন, যা হয়েছে ও হচ্ছে সব কিছুই প্রচণ্ড বেদনাদায়ক। আমাদের হৃদয় ভেঙে যাচ্ছে, আমরা বিধ্বস্ত। আপাতত সংবাদকর্মীদের প্রতি অনুরোধ, বিশেষ করে টিভি ও ডিজিটাল মিডিয়ার কাছে অনুরোধ, আক্রান্ত বাচ্চাদের রক্তাক্ত ও আহত অবস্থার এসব ছবি ভিডিও লাইভ দেখাবেন না। দেখালেও অন্তত ঝাপসা করে দেখাবেন দয়া করে। ওরা আমাদের বাচ্চা, ওদের জন্য আমাদের সবটুকু প্রার্থনা। তামিম ইকবাল ছাড়াও শিক্ষার্থী সহ বিমান বিধ্বস্তের ঘটনা হতাহতদের জন্য দোয়া চেয়ে বার্তা দিয়েছেন লিটন দাস, মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ, মমিনুল হক, আসিফ হোসেন ধ্রুব, সাদমান ইসলাম ও আকবর আলীরা।